হিংচে শাকের রেসিপি। শুকনো কড়াইয়ে শাক ও আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। চাপা খুলে শাকটা দেখো অনেকটাই হেজে গেছে। এবার একটুখানি জল দিয়ে আবারও চাপা দিলাম। চাপা দিয়ে দিয়ে শাকটাকে 10 থেকে 20 মিনিট পর্যন্ত সেদ্ধ করার পর একটুখানি চিনি দিলাম। চিনি দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে শাকটা নামিয়ে নিলাম। এবার চলো কড়াইটাকে পরিষ্কার করে দিয়ে দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা, কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম সেই রসুন, আর দিয়ে দেব বড়ি। এটা বিউলি ডালের বড়ি, এটাকে ভেঙে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখন 5 ফোড়ন। তো সবটাকে ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নেব। এটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম শাক। শাকটা আমি এখন মিনিট পাঁচেকের মতো ভেজে নামিয়ে নেব। চলো জেনে নেওয়া যাক হিংচে শাকের উপকারিতা। হিংচে শাক বা হেলেঞ্চা শাক রক্ত অল্পতা দূর করে, হিমোগ্লোবিন বাড়ায়, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, ডায়রিয়ার মতো পেটের সমস্যা কমায়, চর্মরোগ ও ঘামাচিতে উপকারী এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমায় ও ব্যথা কমাতে সাহায্য করে। এটি লিভার ভালো রাখতে ও হজম শক্তি বাড়াতেও কার্যকর। এই হেলেঞ্চা শাক কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও।